আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপি বলতে আজকে আমার আঙ্গেলে বেলা বাটা মাছ আনছে। আজকে বাটা মাছগুলা ডিম বড়া, অনেক ডিম বড়া। আজকে বাটা মাছগুলা বোনা করবো। তো কি সিস্টেমে বোনা করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো চলেন এখন মাছটা আমি ভেজে নিই। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম বাটা মাছ। মাছটা এখন বাইজে নেই। মাছটা ডিমুলা মাছ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। আজকে বাটার মাছ রেসিপি দেখেন, ডিম বড়া। মাছটা বাজিয়ে নিব। তাই কড়াইটা বসায় দিছি, এখন মাছটা দিয়ে দিব। মাছটা ভাজাও। তো কড়াইটা বসায় দিছি, পেঁয়াজটা দিয়ে দিব। দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আধা চামচ হলুদ, স্বাদ মতন লবণ, হাতে কটা টমেটো ভালো করে কষা নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো যে বাটা মাছটা আমি ভাজতে লাগছিলাম সেটা এখন দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে দিব, তাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে। ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পরে আসতেছি। চলে আসলাম, তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। তা আমার মাছটা রান্দা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। অবশ্যই আপনি এই সিস্টেমে রান্ধবেন, অনেক স্বাদ অনেক মজা। ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনার কাছে ভিডিওটা আমার। আসসালামু আলাইকুম।